বুঝেছো আজকে আকাশটা কি বিচ্ছিরি, ভীষণ বাজে হয়ে গেছে আকাশটা গো। ঠিক সাড়ে চারটায় নেমে যাবো। কি বাজে আকাশটা, দেখেছো অবস্থাটা? হ্যাঁ, দেখো দেখো, এই নাকি আকাশ। হুম, তো কি আকাশ, আমার মনে হয় নিম্নচাপ, আবার কোথাও ঘূর্ণাবর্ত টুর্নাবর্ত হয়ে গেছে। ঘুরতে থাকো ঘূর্ণাবর্তে, ঘুরতে থাকো ঘূর্ণাবর্তে, সেই ঘূর্ণাবর্ত হয়েছে বোধ হয় আবার। মাথাটাই না ঘুরি, কি খাইলাম যে এত মাথা ঘুরছে সারাক্ষণ মাথাটা, মানে আমি কি ঘুরবো তার আগে আমার মাথা ঘুরে, মাথাটা টাল এমন এমন করছে সারাক্ষণ। কি খেলাম আমি? হ্যাঁ, তো খেলাম তো শশা, একটু মাছের ঝোল ভাত খেলাম তো। হ্যাঁ না কি খেয়েছি জানি, কি খেলাম, একটু আলু পটলের তরকারি দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, মাছ তুলে তাও। হুম, কি খেলাম, মাথাটা এমন করছে বাবারে বাবা। শুয়ে থাকলেও কষ্ট হয়, ওই করলেও কষ্ট হয়, মাথাটার মধ্যে কি যে করে মাথাটা। এ অনেক কাল আগে এরকম হয়েছিল একবার, সারাক্ষণ যে মাথাটা যে কি করে, মাথাটা যে কি করে ঘোরায় তো। তারপর ধরা পড়েছিল স্পন্ডেলাইটিস। হ্যাঁ স্যার, আমি দু একটুখানি ম্যাসেজ ফ্যাসেজ করি, আর করিনি, বুঝছো তো। সারাক্ষণ মাথাটা ওই করে, এখন স্পন্ডিলাইটিস থেকেই করছে কি না, স্পন্ডিলাইটিসেও তো মাথাটা কেমন করে শুনি, আর কাঁধটাও ব্যথা করে কেমন সারাক্ষণ মাথাটা হুটহাট করে টাল খায়। আবার আমি যে বলবো আমার হয়েছে, ও বাবা, টোটো ফটোতে তো উঠলে সারাক্ষণই এক কথা, মাথা টাল খায়, মাথা টাল খায়। মাথাটা যে কেন কেমন করে মাথা ঘুরাইতে থাকে, মাথা ঘুরাইতে থাকে, বুক ধুকপুক করতে থাকে। এদের হয়তো আবার খাওয়া দাওয়া জনিত, আমার তো মনে হয় আমারটা স্পন্ডিলাইটিস জনিত হয়েছে, তারপরে নার্ভেরও হতে পারে। আমার আগে তো দিয়ে তো এখন মানুষ বেশি অসুস্থ, আমি কারে ধরবো? তারও আমাকে ধরতে হবে, আমারও তাকে ধরতে হবে, এমন অবস্থা। শুধু মাথাটা টাল খাচ্ছে, টালই খেয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না মাথাটা নিয়ে। কোথাও যেতেও ইচ্ছা করে না জানো তো, এত চান টান করি সব কিছু, তারপরে গা হাত পা মেজমেজ করতে থাকে সারাক্ষণ। তাও তো সেদিনকে কার বাড়িতে শুনছি সারাক্ষণ বমি। ওরা তো বলে কি আমাদের সপ্তাহে দুদিন তিন দিন বমিই হবে, বলে কি যাই খাই, শুধু যে ভাত আলু ভাজা খাবো তাও বমি হয়ে যায়। কি জানি ডাইজেশনের সমস্যা হয় বোধ হয় বাড়ির পুরো ফ্যামিলিটারই। আমাদের পাশের বাড়ির বাচ্চাটা পর্যন্ত ও কোক করতে থাকে, কি খারাপ লাগে না বলো? বাচ্চা মানে কি হাই স্কুলে পড়ে হলেও ভাইজি টাইপের, হ্যাঁ তো পিসি ডাকে, মানে ওই দাদাটার মেয়ে, তারপরে বউ, বউটারও তাই এমন শুধু ও কোক। আমি আবার বলি বাবা কি গো, পেঁয়াজ, হ্যাঁ ওরা না একটু আলু পেঁয়াজ ভাজা অনেকেই খায় না, অনেক কিছু খেতে পারে না বলে একটু আলু পেঁয়াজ ভাজা দিয়ে ভাতটা খেলো। তো হতেই পারে, এইটুকুনি খেয়েই যদি এখানে শরীর খারাপ হয়, তার জন্য যদি বলে এই বারণ ওই বারণ, কি বয়স এমন, বউটা আমার বয়সী। হ্যাঁ, তারপর দাদাটা হচ্ছে বড়, সেটা বড় বড়, তারপর বাচ্চাটা, ও মা এ কি কথা, জেঠি সারা জীবন চাকরি করে আসলো, তখন তো ছিল না, এই রিটায়ারের পরেই অসুস্থ হয়ে গেল, এ কি কথা। আর এই বছরখানেক ধরে যেন মানুষের শরীর খারাপ বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি এমন খায় কি, একেবারে আমাদেরই তো পাশের বাড়ি। হ্যাঁ, আমরাও যেমন বেছে পড়তে খাই, ওরাও বেছে পড়তে খায়। তার মধ্যে জেঠি আবার হসপিটালে চাকরি করতো, সে তো আরও ভালো জানে কোন খাবারটার কি না কি, সে তো সেইভাবে করে এসছে চাকরি, রিটায়ার অবধি তো করে এসছে। এমন তো শোনা যায়নি যে ডালটা আল বাল ছাল খেয়ে একেবারে ও চাকরির স্থলে ও ভেটকে মেরে পড়ে রয়েছে, তা তো হয়নি না। এনআরএসে চাকরি করতো, তো কত কিছু জানে, কত ডাক্তার বদ্যির সাথে তার ওঠা বসা। হুম, তারপরেও হ্যাঁ, মা ফোন করছে, রাখি। হ্যাঁ, নিয়ে চলে যায়, মা ডাকছে যে আয় শোনা, ওরা খাবারের জন্য এসে গেছে, চলে যাই। হ্যাঁ, আবার পরে ভিডিও করবো ওখানে। আর ওই তো ওখানে তো গানই হচ্ছে অনুকূল চন্দ্রের। চলে যাই, কেননা মনাদের তো এই টাইমে খাওয়ার টাইম। আর তার চেয়ে বড় কথা ওরা এখন যা ওয়েদারটা হয়ে রয়েছে না, যেখানেই ওরা যাক না কেন ওরা এখন একটা সেটিং হয়ে যাবে কোথাও, বুঝতে পেরেছো তো, মানে সেট হয়ে যাবে এই আর কি। হ্যাঁ, রাখছি।